আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব ডিজিএফআই এর সহকারী পরিচালক পদের প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করি। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে? Vitamin K. চাকা কোন সভ্যতার আবিষ্কার? এটা বুবেরীয় হবে না, এটা হবে হচ্ছে সুমেরীয়, সুমেরীয় সভ্যতার আবিষ্কার। 18 এবং 72-এর গুণোত্তর গড়, এটা হবে হচ্ছে 36। এবিসি ত্রিভুজের বি কোণ 90 ডিগ্রি হলে এ কোণ আর সি কোণের অনুপাত যদি 3:6 হয় তাহলে কোণ দুটির অনুপাত কত? এটা হবে 30:60। 1, 5, 9, 13 এভাবে করে 15তম পদ কত হবে? এটা হবে হচ্ছে 57। Bangladesh এর ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয় কোনটি? ঢাকায় জামদানি, এটি কোনো ঐতিহ্যবাহী স্থান নয়। আমদানি শব্দটি কোন শব্দের উদাহরণ? এটি হচ্ছে একটি ফার্সি শব্দের উদাহরণ। কোনটি পুনরাবৃত্ত দিত? এটি হচ্ছে কবি কবি। হরদম শব্দের বিপরীত শব্দ কোনটি? হরদম শব্দের বিপরীত শব্দ হচ্ছে হঠাৎ। এও শব্দটি কোন শব্দের উদাহরণ? এটি হচ্ছে তদ্ভব শব্দের উদাহরণ। He said to me, you ate rice. What will be the indirect form of the sentence? The indirect form হবে he told me that I had eaten rice. Teesta নদীর তীরবর্তী নিচের জেলা কোনটি? লালমনিরহাট, নীলফামারী, রংপুর সবগুলোই তিস্তা তীরবর্তী জেলা। কোনটি অনুকার দিত? অনুকার দিত হচ্ছে অল্প স্বল্প। If you dash you would have passed the examination. If you had studied you would have passed the examination. একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? আমরা জানি একবার ঘুরলে হচ্ছে 360 ডিগ্রি ঘুরে, তাহলে এখানে যেহেতু এক মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ডে 90 বার ঘুরে, তাহলে হিসাব করলে দেখা যাবে 540 ডিগ্রি ঘুরবে। মানবদেহের কোন অংশে নিউমোনিয়া রোগ হয়? ফুসফুসে। Bangladesh এর কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত আছে? রাঙামাটি। Bangla ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে 30টি। যদি x to the power x minus 6 is equal to 1/64 হয় তাহলে x এর মান কত? আমরা জানি 64 মানে হচ্ছে 2 to the power 6, তাহলে এখানে বসালে ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 0।
কোন দেশের সৈন্যদের প্রধানত গাজার শান্তিরক্ষীর দায়িত্বে প্রেরণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে? Indonesia. War and Peace is a famous novel. জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? Louis I কান। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? কমলা হ্যারিস। সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? আফগানিস্তান। একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, তাহলে সংখ্যাটি কত? এই সংখ্যাটি হচ্ছে এক্স, এর 12% হচ্ছে এক্স বাই 100 ইকুয়াল টু হচ্ছে 96। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 800। কোনটি স্থলবন্দর নয়? আমরা জানি পায়রা হচ্ছে একটি সমুদ্র বন্দর, এটি স্থলবন্দর নয়। A person who knows many language is called polyglot. কুল এর প্রতিশব্দ হলো, কুলের প্রতিশব্দ পুলিনও হয়, ধারও হয়, অর্থাৎ উভয়টি হবে। শীতার্ত এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীত যোগ ঋত। Which word is adjective? এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে স্পেশাল। পাপে বিরত হওয়া, কোনো কিছু থেকে বিরত হওয়া, এটা হচ্ছে অপাদান কারক। যদি মোবাইল ফোনের পূর্ব মূল্য ও বর্তমান মূল্য 5:3 হয়, তাহলে মূল্য হ্রাসের শতকরা হার কত? বর্তমান মূল্য 3 আর পূর্ব মূল্য ছিল 5, তাহলে হ্রাস পেয়েছে হচ্ছে 2, তাহলে পূর্বের তুলনায় হ্রাস পেয়েছে 5/2 ইন্টু 100%, তাহলে উত্তর হবে হচ্ছে 40%। স্থির প্রতিজ্ঞ এর সঠিক ব্যাসবাক্য কোনটি? স্থির প্রতিজ্ঞা যার। বৃত্তের কেন্দ্রে ছেদকারী জ্যাকে কি বলে? কেন্দ্র ছেদকারী জ্যাকে বলা হয় হচ্ছে ব্যাস। জীবনানন্দ দাশের কবিতায় মূলত প্রকাশ পেয়েছে কি? গ্রাম বাংলার নৈসর্গ। পিতা পুত্রের বয়সের অনুপাত 3:1, 5 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 50, পুত্রের বয়স কত? এটা ক্যালকুলেশন করলে আসবে 15। Which one belongs to romantic period in English literature? ওটা কোনটা, নিচের কোনটা English রোমান্টিক পিরিয়ডের তৈরি সাহিত্যকর্ম? এটা হচ্ছে Ode to the West Wind. নিচের কোনটি, কোন সংস্থাটি ভিন্ন? Human rights watch. বাকিগুলো রয়টার্স, তাস, তারপর হচ্ছে সিএনএন, এগুলো হচ্ছে সংবাদ সংস্থা। আব্রাহাম আকর্ড কোন দেশ উপস্থাপন করে? এটা এই জিনিসটা উপস্থাপন করে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। Which sentence is correct? This is a unique case. ইউনিকের আগে এ বসবে।
বসন্তকুমারী একটি প্রখ্যাত নাটক। সার্থক বাক্যের গুণ নয় কোনটি? আমরা জানি সার্থক বাক্যে তিনটি গুণ থাকে, একটা হচ্ছে আসক্তি, আকাঙ্ক্ষা, যোগ্যতা। অন্যদিকে রীতি কোনো গুণ নয়। Bangladesh এর পক্ষে প্রথম 100তম টেস্ট ক্রিকেট খেলোয়াড় কে? Mushfiqur Rahim. Our boss makes us dash very hard. Our boss makes us, এই মেকস আস এর সাথে হবে হচ্ছে ভার্বের ভার্ব, শুধু ভার্বের ফর্ম, প্রেজেন্ট ফর্ম, তাহলে হবে হচ্ছে work. Our boss makes us work very hard. আরব বসন্ত কোন দেশ থেকে শুরু হয়? তিউনিসিয়া। কোনটির সাহায্যে পেশিগুলো অস্থির সাথে যুক্ত থাকে? এটা হবে হচ্ছে কোশ্চেন, এটা হচ্ছে টেন্ডন, টেন্ডন বা টেন্ডন। আমাদের দেশে ভিটামিন সি সমৃদ্ধ সবচেয়ে লাভজনক ফল কোনটি? সবচেয়ে লাভজনক ফল হচ্ছে পেয়ারা। Poverty is an obstacle dash to peace. Poverty is an obstacle to peace. অবস্টাকলের পর প্রিপোজিশন টু বসবে। কোন বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে সবচেয়ে বেশি। ইঁদুর কপালে বলতে কি বোঝায়? নিতান্ত মন্দভাগ্য। টিন দ্বারা কি বোঝায়? আমরা জানি টিন এর ফুল ফর্ম হচ্ছে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। এখানে কোনোটির সাথে মিল নেই, সো উত্তর হবে হচ্ছে কোনোটি নয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা হচ্ছে ধূমকেতু। This was equally versatile. Here versatile means multifaceted. কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে 50 কম হলে সংখ্যাটি কত? ওই সংখ্যাটি হচ্ছে যদি হয় এক্স, তাহলে তার দুই তৃতীয়াংশ অর্থাৎ 2/3 হচ্ছে ওই সংখ্যা থেকে 50 কম, অর্থাৎ এক্স মাইনাস 50। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 150। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে রাজশাহীতে। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগর। হাইফা কোন দেশের সমুদ্র বন্দর? এটি হচ্ছে ইসরায়েলের সমুদ্র বন্দর। ব্লু চিপস মিনস হচ্ছে safe investment. X square minus 3x minus 2 কে এক্স প্লাস 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে হচ্ছে 2। নিচের প্রশ্নবোধক স্থানে বসবে 2 3 5 9। এখানে বাড়ছে হচ্ছে প্রথমটা 1, পরেরটা এই ডাবল 2, তারপরটা এই ডাবল 4, তারপরটা এই ডাবল 8 বাড়বে, অর্থাৎ 9 যোগ 8 ইকুয়াল টু 17। এই ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত 7 4 3 এবং এর পরিসীমা 14 হলে ছোট বাহু কোনটি? এখানে দেখা যাবে 7 4 এবং 3 যোগ করলে কিন্তু 14 হয়, তার মানে ছোট বাহুটা হবে হচ্ছে 3 মিটার।
It is 10 minutes to 10 dash by my watch. Murder in Cathedral is written by T.S. Eliot. একটি বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 4 গুণ। সৌম্য শব্দের বিপরীত শব্দ কোনটি? উগ্র। এটা হবে হচ্ছে অপারেশন সিঁদুর কোন দেশগুলোর মধ্যে সংঘটিত হয়? এটা হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে। শব্দের তীব্রতা মাপা হয় কি দিয়ে? ডেসিবেল দিয়ে। Melinda is a character from, এখানে কোনোটি ক্যারেক্টার নয়, তাহলে হবে হচ্ছে না। Nobody knows when he will die, where he will die, এটা হচ্ছে noun clause. Which one is correct? So kind of you. ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 2 3 4 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? আমরা জানি টোটাল একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় হচ্ছে 180 ডিগ্রি, তাহলে সেই হিসাব করলে হবে হচ্ছে বৃহত্তম কোণটি হবে 80। Life is a tale told by an idiot is a line of William Shakespeare. Identify the word which is correct. এখানে কারেক্ট ওয়ার্ড হচ্ছে রেসিপিয়েন্ট, RECIPIENT। Begum রোকেয়ার জন্ম কোন বৃহত্তর জেলায়? রংপুর। ঐতিহ্য এর প্রতিশব্দ কোনটি? বিশ্রুতি। মহাকবি কায়কোবাদ এর মহাকাব্য মহাশ্মশানের মূল উপজীব্য কি? মূল উপজীব্য ছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। The antonym of the word abdication এর অ্যান্টোনিম হবে হচ্ছে coronation. X plus y is equal to 4, x minus y is equal to 2 হলে y এর মান হবে হচ্ছে 1। He is visited cinema hall with a view to, আমরা জানি with a view to এর পর ভার্বের সাথে ing যোগ হয়, অর্থাৎ watching movie. Bibliography is related to books. একটি সুষম ত্রিভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি হলে বহুভুজের সংখ্যা কত? সংখ্যা কত? সংখ্যা হচ্ছে 8। এই প্রশ্নবোধক চিহ্নে কি বসবে? এ বি নাই, তারপর সি ই নাই, তারপর এফ, এভাবে করে ওর পরে বসবে হচ্ছে এখানে শূন্য প্রশ্নবোধক স্থানে বসবে you. Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হবে হচ্ছে you, he and I will go to school.
প্রবাসী শব্দের সঠিক অর্থ কি? বিদেশে থাকে যে। One should be careful about dash duty, one's duty. Kyoto চুক্তির গুরুত্বের বিষয় কি ছিল? বিশ্ব উষ্ণতা হ্রাস। আয়রন ডোম কি? আয়রন ডোম হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। স্পেস এক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া। মানুষের রক্তে পিএইচ এর মান 7। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? এটা হচ্ছে মেঘনা নদীর অববাহিকায় হাতিয়াতে অবস্থিত। মূর্ধন্য হয় না কার পরে? টবর্গীয় এরপরে। অকপট এর প্রতিশব্দ নয় কোনটি? বাঞ্ছা। পণ্ডিত মশাই গণিতে পাকা। কোনো কিছুতে দক্ষতা বোঝাতে হয় হচ্ছে অধিকরণ কারক। দোষ স্বীকার করলে তোমাকে কোনো শাস্তি দেব না, এটি কোন ধরনের বাক্য? এটি একটি সরল বাক্য। ইলন মাস্ক কোন দেশে জন্মগ্রহণ করেন? তিনি হচ্ছে দক্ষিণ আফ্রিকাতে জন্মগ্রহণ করেন। Choose the right sentence. এখানে রাইট সেন্টেন্স হবে I know where he lives. I know where he lives. Bokland বাঁধ কোথায় অবস্থিত? এটি অবস্থিত হচ্ছে সদরঘাটে। Bangladesh জাতিসংঘের কততম সদস্য? 136তম সদস্য। ধ্বনি উচ্চারণের প্রত্যঙ্গগুলোকে একত্রে কি বলে? বাকযন্ত্র। If heart is human, heart হিউম্যানের সাথে রিলেটেড, দেন ইঞ্জিন কারের সাথে রিলেটেড। এই ছিল আজকের প্রশ্ন সমাধান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।